ভারতে এমপি মার্ডার মাস্টারমাইন্ড শাহীনের সেই রহস্য ঘেরা বাড়িতে কি নেই, কি আছে, চলুন এক নজরে দেখে আসি। অজপাড়া গায়ে উঁচু দেয়াল ও কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা চারপাশ। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের এলাঙ্গি গ্রামে কমপক্ষে চল্লিশ বিঘার উপর বিশাল বাংলো বাড়িটি। এত সর্বাধুনিক, এত বিশাল এলাকা জুড়ে বাড়ি জেলায় আর একটিও নেই। বাড়ির ভিতর ঢুকলেই গা ছমছম করবে যে কারো। একটি মাত্র ইন আউট গেট। মানুষ খেকো হিংস্র তিনটি জার্মান শেফার্ড কুকুর রয়েছে এ বাড়িতে, যারা অপরিচিত কাউকে দেখলেই ঘেউ ঘেউ করেই চলেছে অনবরত। আলিশান বাংলোতে ডুপ্লেক্স বাড়ি, ব্যায়ামাগার, সুইমিং পুল, গল্ফ খেলার মাঠ পর্যন্ত রয়েছে। রয়েছে একশোরও বেশি সিসিটিভি ক্যামেরা। অত্যন্ত কঠোর নিরাপত্তা ব্যবস্থায় বাড়িটি পরিচালিত হয়। বাড়িতে ঢুকতেই চোখে পড়বে পথের দুধারে আম ও বাহারি ফুল গাছ। পাশেই রয়েছে একটি বিশাল আকার সুইমিং পুল ও বিরাট এক পুকুর। পাশের ভবনে নিচের তলায় রয়েছে ব্যায়ামাগার, খাবারের জায়গা। দ্বিতীয় তলায় রয়েছে রাত্রি যাপনের সুব্যবস্থা। দুটি ভবনে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র, এসি রয়েছে বেশ কয়েকটি। কর্মচারীদের থাকার জন্য রয়েছে আলাদা কোয়ার্টার, বারবিকিউ পার্টির জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। আখতারুজ্জামান শাহীন সম্পর্কে যা জানা যায়, কোটচাঁদপুর উপজেলার পৈতৃক ভিটা এলাঙ্গি গ্রামের আসাদুজ্জামান কাটুর পাঁচ সন্তানের মধ্যে চতুর্থ আখতারুজ্জামান শাহীন। উনিশশো পঁচাশি সালে কোটচাঁদপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি ও কোটচাঁদপুর কলেজ থেকে উনিশশো সাতাশি সালে এইচএসসি পাশ করেন। এক বছর বিরতি থেকে চট্টগ্রাম মেরিন একাডেমি থেকে দুই বছরের কোর্স করেন। সেখান থেকেই জাহাজের ক্যাপ্টেন হিসেবে চাকরিতে যোগদান করেন। চাকরির দুই বছর পর সিঙ্গাপুর থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। এরপর আমেরিকার ওপি টিকিট ফ্রি ভিসা পাওয়ার পর উনিশশো বিরানব্বই উনিশশো তিরানব্বই সালের দিকে আমেরিকা যান। সেখানেই তিনি আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেন। জাহাজে চাকরি করার সময়কালেই তিনি ঢাকায় বিয়ে করেন। শাহীনের স্ত্রীর নাম কনক ইসলাম। তাদের সংসারে এক ছেলে ও এক মেয়ে। তার মা বাবার সঙ্গে আমেরিকায় থাকে তারা। আরও জানা যায়, পূর্ব থেকেই পরিবারে কোনো অভাব ছিল না তাদের।
তারপর ছোট থেকেই অর্থ উপার্জন করতেন তিনি। শাহীন উনিশশো সতেরো সালে দেশে এসে এলাঙ্গি মাঠে বাংলো বাড়ির ওই জায়গাতে ইটের ভাটা করেন প্রথমে। তিন বছর ধরে ইট ভাটার ব্যবসায় লোকসান হওয়ার ভাটা বন্ধ করে দেওয়া হয়। এরপর দুই হাজার একুশ সালে এসে শুরু করেন বাংলো বাড়ির কাজ। পিতার দেওয়া ও নিজের ক্রয়কৃত চল্লিশ বিঘার উপর দুই হাজার বাইশ সালের শেষের দিকে বিশাল বাংলো বাড়ি নির্মাণের কাজ শেষ করেন। দুই হাজার তেইশ সালে বাংলো বাড়ির উদ্বোধন করেন তিনি। এরপর থেকে শুরু হয় নামি দামি ব্যক্তির ওই বাংলোতে যাতায়াত গভীর রাতে। বাংলোর গার্ড আব্দুর রাজ্জাক বলেন, এখানে কারা আসা যাওয়া করে সেটা তিনি বলতে পারবেন না, তবে দিনের বেলায় তেমন কেউ আসতেন না, আর যখন আসে তখন অনেকগুলো গাড়ি একসাথে আসে। আমি তো কাউকে চিনি না, যার কারণে বলতে পারবো না যে কারা কারা এখানে আসা যাওয়া করেন। তবে এখানে আমি গেট পাহারা দিই, কুকুরকে খেতে দিই ও তাদের দেখাশোনা করি। এলাঙ্গী গ্রামের আর একজন ব্যক্তি বলেন, আমরা শাহীন মিয়ার খুবই কম দেখেছি। এখানে বাংলো বাড়ি করার পর গাড়িতে করে মাঝে মধ্যে লোকজন আসে, তারপরে আবার রাতের আধারেই তারা বেরিয়ে যান। এলাকার সাবেক ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আমিনুর রহমান বলেন, শাহীনরা অনেক পূর্বের বড়লোক মানুষ। শাহীনের বাবার অনেক জায়গা জমি ছিল, তবে শাহীন অনেক দিন ধরে আমেরিকায় থাকত। এখনো বাংলো বাড়ি করার পর মাঝে মধ্যে আসতে দেখেছি, তবে ওই বাগান বাড়িতে রাতে কি হতো না হতো আমরা কিছুই জানি না। গ্রামের কেউ ওই বাগান বাড়িতে ঢুকতে পারে না। আমরাও কখনো জানতে চাইনি যে ওই বাড়ির মধ্যে কি আছে কি নেই।